বিসমিল্লাহ রহমান রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো আমার প্রিয় পরিবার? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমি এবং আমার পরিবারের প্রতিটা মানুষ আল্লাহর রহমতে তোমাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছে। Khadiza career ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক শুভেচ্ছা। তো প্রতিদিনকার মতো আজকের ব্লগটাও শুরু করেছি সকাল 7টা থেকে। আমি তো তোমাদেরকে বলেছি অন্য ভিডিওতে বন্ধু, আমার একটা রিলেটিভের বাচ্চাকে আমি এনআইসিতে থাকা বাচ্চাকে 16 তারিখ সোনা দিয়ে কমপ্লিট করতে হবে কোর্সগুলো। তো দিয়ে আসার সময় বাজারে গেছিলাম। এটা হচ্ছে বরুড়া বাজার, দৈনিক বাজার। এই দোকান থেকে আমি সব সময় তরি তরকারি কিনি, কারণ এই দোকানওয়ালা ভাইয়া আমরা এক বাসার ভিতরে ভাড়া থাকি। তো যা তরকারি লাগে ওনার থেকে নিই। আর এই বাজারে এনার দোকানে সব থেকে ভালো বেচা কেনা হয়। ইনি প্রতিদিন জিনসার বাজারে যেয়ে মাল আনে। তো সবসময় ওনার দোকানে ভরপুর তরকারি পাওয়া যায়, নতুন নতুন আইটেমের যেই তরকারিগুলো সিজনের সর্বপ্রথম আসে ওনার দোকানে পাওয়া যায়। তা বন্ধুরা দেখতেই পাচ্ছ পালং শাক। তো আমি আমার প্রিয় এক পালং শাক, গাজর, ঢেঁড়স এগুলো নিয়ে আসলাম। এর সাথে কিছু কাগজেও আনছি। তা বন্ধুরা এগুলো আমি এখন বাসায় নিয়ে চলে আসলাম। এনে দেখো বন্ধুরা পালং শাকটা অনেক তরতাজা, একবার টাটকা, খুব সুন্দর দেখতে, আমার তো খুব পছন্দ। তা বন্ধুরা রক্তশূন্যতায় তোমরা পালং শাক রান্না করে খাবে। রক্তশূন্যতার জন্য পালং শাক একটা খুবই উপকারী তরকারি। এটাতে 0 পরিমাণ 4 মিলিগ্রাম আয়রন থাকে। তো যাদের শরীরের রক্তশূন্যতা আছে, রক্তের চাপ কম, রক্ত তৈরি হতে চায় না, রক্ত উৎপন্ন হইতে বিভিন্ন কিছু মেডিসিন খাওয়া লাগে। তো মেডিসিন না খেয়ে বিভিন্ন খাদ্য খাবার থেকেও আমরা আমাদের রক্তশূন্যতাকে পূরণ করতে পারি। তো পালং শাকেও তো মোটামুটি 0.4 পরিমাণ রক্তশূন্য মানে আয়রন থাকে। তো আমি সবসময় পালং শাকের সিজন আসলে আমি পালং শাক বেশিরভাগ সপ্তাহে 2 থেকে 3 দিন আমি পালং শাকটা খাই এবং একটু বেশি পরিমাণে খাই, এই আর কি। তা বন্ধুরা, তো এখন পালং শাকগুলো আমি আসলে আজকে অনেক ব্যস্ত। সকালবেলা পালং শাকগুলো আমি আস্তা কেটে, শুধু পালং শাকের গোড়াটা কেটে আস্তা এটা এখন একটু ফ্রিজে রেখে দেবো, কারণ আজকে আমার রান্না করার সময় খুবই কম। কারণ আমি হসপিটালে ছিলাম, আজকে আমাদের মাসিক মিটিং ছিল, মিটিং শেষ করে তো বাসায় আসছি। এখন আমার সময় নেই, আবার 2টা বাজে ডিউটি, এখন 11টা বেজে গেছে। এর ভিতরে রান্না, গোসল, খাওয়া, নামাজ কালাম সব কিছু ওকে করে তো যেতে হবে। তো বন্ধুরা এই জন্য আজকে আর পালং শাকটা রান্না করবো না, এটা আস্তা ফ্রিজে রেখে দিব।
তো এটা আমি কালকে এটা আমি ধুয়ে হচ্ছে একবারে আস্তা ধুয়ে তো আছে কেটে নিব, কারণ এটা ধোয়ার পরে আমি আর কাটাকাটি করব না, কারণ এতে অনেক আয়রন আছে, ধুইলে কাটার পরে ধুইলে আয়রনগুলো কিছুটা চলে যাবে। তো বন্ধুরা, এরপরে আমি আমার পাকের দেখতে পাচ্ছ তরকারিগুলো কেটে নিয়ে, ঢেঁড়সগুলো ধুয়ে কেটে নিয়ে আমি পাকের রুমে চলে আসলাম। তাড়াহুড়া করে ব্যস্ততায় কিছুটা ঢেঁড়স আমি ভাজি করে নিব আর ডিম ভেজে মা ছেলে আর আমার মেজো বোন আমরা তিনজন আছি বাসাতে। আজকের আর রিজিক এটাই আছে, তাড়াহুড়া করে এগুলোই খেয়ে নেব। কারণ যারা বাহিরে চাকরি করে ঘর সংসার সামলিয়ে তারাই শুধু এর কষ্টটা বুঝবে যে কত কষ্ট টাইমলি অফিস করা এবং বাসা বাড়ি সামলিয়ে, পরিবার পরিজন সামলিয়ে। তা বন্ধুরা, তোমরা দেখো আমি কিভাবে ঢেঁড়সটা ভাজি করে নিয়ে আস্তে আস্তে। দুঃখের বিষয় যে বিদ্যুৎ নাই, এখানে অন্ধকার, এ কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। তো যতটুকু দেখা যায় বন্ধু আমি দেখানোর চেষ্টা করছি। আমি ঢেঁড়স ভাজি করি। আমি ঢেঁড়স ভাজি করতে গেলে সর্বপ্রথম যে তেলটুকু দিই, এই তেলটুকু দিয়ে আমি ঢেঁড়সটা, কারণ ঢেঁড়স একটা আঁশ জাতীয় প্লাস লালা জাতীয় ক্যালসিয়ামযুক্ত ধরা যায়, এটাতে ক্যালসিয়াম থাকে। তো এগুলো ভালো করে নেড়ে ছেড়ে দেখো বন্ধুরা, লালাটা ফুরিয়ে গেছে যখন, তখন আমার ঢেঁড়সটা ভাজা হয়ে গেছে। লালা যতক্ষণ থাকে ততক্ষণ ভাজাটা হয় না, লালাটা কেটে যাওয়া মানে কি যে ঢেঁড়সটা হয়ে গেছে। ঢেঁড়সটিকে আস্তে আস্তে থাকবে। তো বন্ধুরা দেখো, রান্না করে আমি আমার রুমে নিয়ে চলে আসলাম। বন্ধুরা, ঢেঁড়স তরকারিটাও অনেক উপকারী, আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। তো যাই হোক বন্ধুরা, এরপরে আমি আমার যে শাকগুলো আছে ওগুলো আমি এখন একটু ধুয়ে নিব, কারণ ওগুলো আমি আস্ত আছে ধুয়ে রেখে দিব। তো এখন দেখো ধুয়ে আমাদের যে টাইম কলটা ওখানে পানি আসছে, তো এই পানিটা দিয়ে আমি আমার শাকগুলা সুন্দর করে এখান থেকে বেশি পানি দিয়ে ধুয়ে নেব, কারণ ট্যাঙ্কির পানি যদি অপরিমাণ খরচ করি তো এটা আসলে খারাপ দেখা যায়। তা বন্ধুরা, তোমাদের সাথে শেয়ার করতে চাইছিলাম যে পালং শাক আমি সরপুঁটি মাছ দিয়ে এখন রান্না করব। তা আসলে বন্ধুরা, দুঃখের বিষয়, আমি হসপিটালে আমার মোবাইল চার্জারটা ভুলে রেখে চলে আসছি, আমার মোবাইলের চার্জ শেষ হয়ে গেছে। তো এই কারণে আমি আর তোমাদের সাথে আমার পালং শাক রান্নাটা শেয়ার করতে পারলাম না। তা বন্ধুরা দেখো, পালং শাকগুলো আমি আস্তে আস্তে ধুয়ে নিচ্ছি, কারণ এটা তো ধোয়ার পরে আর কাটবো না বলেছি। তো আয়রন জাতীয় যে খাবারগুলো আছে সেই খাবারগুলো আসলে ধোয়ার পরে না মানে কাটার পরে ধুতে হয় না, ধুয়ে কেটে নিলে ভালো হয়। তো যাই হোক, তোমরা চাইলে তোমাদের মতো করতে পারো, আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করলাম। তা বন্ধুরা দেখো, আমি আমার ভিডিও লাস্ট প্রান্তে চলে এসেছি। তো আমার ভিডিওটা যদি তোমাদের একটু ভালো লাগে তো তোমরা আমার ভিডিওতে ছোট্ট একটা লাইক দিয়ে একটা কমেন্ট করো আর আমাকে একটু সাপোর্ট করো। আমার চ্যানেলে তোমরা যারা নতুন আছো আমাকে একটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা করে দিয়েছে তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। তো তোমাদের সাথে দেখা হবে নতুন আর একটা কোনো ভিডিওতে। সে পর্যন্ত তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর পালং শাক রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত, মোবাইলে চার্জ না থাকায়। তো সবাইকে পর্যন্ত ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।